এবার কিন্তু রেগে গেলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী কিন্তু রেগে গেলেন। তিনি বললেন যে জয় বাংলাকেই জাতীয় স্লোগান হিসেবে রাখতে হবে, জয় বাংলা হচ্ছে জাতীয় স্লোগান। তিনি বঙ্গবন্ধুর নামে যে ভাষণটি দিলেন সেটি দেখলে কিন্তু আওয়ামী লীগের যারা কর্মী রয়েছেন তাদের কিন্তু গা শিউরে উঠবে, তাদের কিন্তু এই ভাষণ থেকে অনেক কিছুই শেখা রয়েছে। তো চলুন বঙ্গবন্ধুর সম্পর্কে যে ভাষণটা দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী, তার ভাষণটাকে শুনি, তারপর পুরো ভিডিওতে আলোচনা করব।
বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা, এ যদি সত্য হয় তাহলে বিএনপিরও পিতা, জাতীয় পার্টির পিতা, জামাতেরও পিতা। যারা পিতাকে সম্মান করবে না
বঙ্গবীর কাদের সিদ্দিকী কিন্তু ভাষণটি রাইট দিচ্ছেন।
তাদেরকে সুসন্তান বলা হয় না।
তিনি বললেন যে আজকে যে আমরা বঙ্গবন্ধুকে অস্বীকার করছি সেটি কিন্তু আসলে আমাদের এক ধরনের নেমোহারামি হচ্ছে। কারণ হচ্ছে এই বাংলাদেশ গড়ার পেছনে কিন্তু বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য, তার কিন্তু অবদান আপনি ভুলতে পারবেন না। আপনি আওয়ামী লীগের কর্মী হন আর যদি বিএনপির কর্মী হন বা অন্য অন্য দলের কর্মী হন না কেন, আপনি কিন্তু এই বঙ্গবন্ধুকে ভুলতে পারবেন না। তিনি বলেছেন যে বঙ্গবন্ধু যদি জাতির পিতা হয়, তিনি আওয়ামী লীগের জাতির পিতা, তিনি বিএনপি জাতির পিতা, তিনি সমগ্র বাংলাদেশের জাতির পিতা। তিনি কিন্তু সেটাই বলেছেন। তিনি আরো একটা কথা বলেছেন যে বর্তমানের যে আওয়ামী লীগের লোকজন রয়েছেন তারাই তাকে সম্মান করতে শেখে নাই, তাহলে কিভাবে বিরোধী দল তাকে সম্মান করবে, বিশেষ করে বিএনপিরা তাকে কিভাবে সম্মান করবে? তিনি কিন্তু সেই কথাটাই বলেছেন। তিনি আরো বলেছেন যে এই বঙ্গবন্ধুর কবরের পাশে নাকি তিনি ঘুমিয়েছিলেন, তাকে তিনি অনেক ভালোবাসেন এবং তাকে অনেক সম্মান করেন। তিনি চাচ্ছেন যে এই বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শের বাংলাদেশে হোক, তিনি চাচ্ছেন যে শেখ হাসিনা আবারও দেশে এসে দেশটা শাসন করুক। তো বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাষণের সাথে আপনি একমত কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।